বেসা না বেচা যাওয়া না ও বেটারে লাউ কদু কথাটা বুঝিনি আপনার গরু ছাগল কীট পতঙ্গ এগুলো দেওয়ার জন্য আমার জিন্দগি সাজানোর জন্য কি জন্য বলেন না জীবন সাজাবার লাউ কদু দিয়া না বলে আমি আপনারা যা পারি কামাই করি আপনারে দিয়ে দেব হুজুর আপনি আমার ব্যস্তের সাইডটা আপনি দেখবেন এইটা না এটা এইটারে পীর মুরিদি বলেন আর কিছু ধন না বাবা তুমি বাবা সঙ্গে থাইকো আমারই আমার তোমার হাতের পানি দিও। আর কিছু চাই না বাবা আর কিছু বাবা বাবা রাতের ফানি দিলে ফেরেস্তার ফিরত আমারে এক বলতেন কয় যে না রে বাপ এমনি বলিও আর কিছু ধন না বাবা তুমি বাবা সঙ্গে থাইকো ফিডা ফাডা কিছু দিলে তোমার ফিটকান বিছাই দিয়ে তোমার ফিটকান কি তাহলে সারি বল আমি তোমার ফিটের তলে বই দাও বাই তো এই সুরের মধ্যে আছে নবী সাল আলী হোসাল্লামের চোদ্দশো সাহাবি একসাথে নবীজির সাথে মদিনা থেকে হিজ উমরা করার জন্য মক্কায় রওনা দিছিলেন ষষ্ঠ হিজরি তো প্রতিমধ্যে হুদাইবিয়া নামক জায়গার মধ্যে ওনারা সকলেই বাধা প্রাপ্ত হয়েছেন সাহাবাই কারাম আল্লাহ নবীর হাতে ওইখানে বায়াত হয়েছিলেন থাকতে ফিরব না আমরা আল্লাহর রাস্তায় যান দেব প্রয়োজনে কিন্তু আমরা ফিরবো না এলাকায় আমরা ঢুকবই বিতর তো এই যে বায়াত হইছেন বায়াত নবীজির কাছে আল্লাহ কোরআন করিমে এই বায়াতের প্রশংসা করছে আল্লাহ নিজে আল্লা ন এই কথাটা খেয়াল করে নবীজি কে আল্লাহ বলছে বন্ধু এই মুহূর্তে যারা আপনার কাছে বায়াত হচ্ছে তারা আসলে আপনার হাতে না বরং আমি আল্লাহর কাছে এবার আল্লাহ বলেন বন্ধু এটা তো আমি বলছি আরো শুনেন মহব্বতের কথা আল্লাহ বলে

আমার হাত এখানে বায়াতের হাতের উপরে আমি আর সাজিমের মনিবের হাত এখানে এই কথার দ্বারা এই গুরুত্বের দ্বারা এটা বুঝাইলাম বায়াত সাহাবিদের বৈশিষ্ট্য ছিল এজন্য সর্বশ্রেণীর মুসলমানের উচিত কোন আল্লাহ কোন মুতাকি ফরহেজগার দিনদার আল্লাহর কোন নেকবান্দার কাছে নিজের জীবন সপে দাও এজন্য এর মানে এই না বরং এর মানে হলো নিজের জিন্দগি পরিবর্তনের ভাই। মানে জীবনটা আপনার তত্ত্বাবধানে চালাবে আপনার পরামর্শে চালাবে এখানে আমি যেই ২৮ নাম্বার সুরা আটাশ নাম্বার পাড়া সুরায় সফ না সুরায় মমতাহিনা ষাট নাম্বার সুরা এই সুরার বারো নম্বর আয়াতে আল্লাহ তালা বলতেছেন বন্ধু মহিলারা যখন ইমানদার মোমেন মহিলা আপনার কাছে যখন আসবে এ বায়াত হওয়ার জন্য কি হওয়ার জন্য বলেন এ প্রত্যেক নারী প্রত্যেক মুসলিম মহিলার কাছ থেকে আপনি নির্ধারিত এই ছয় কথার উপরে বায়াত নিবেন কয় কথার উপরে এটা তফসিরের মধ্যে লিখছে পুরুষদের জন্য এটা পালনীয় মহিলাদের জন্য এটা পালনীয় যে ইমানদার কোন আল্লাহ ওয়ালার কাছে বায়াত হবে তার জন্য এই ছয় জিনিসের করবে না ছয় জিনিস না এ কথার বায়াত নিত আছে বিষয় বাকি এই ছয়টা একরা কি কি দেখেন আল্লাহ তালা বলেন ইয়া আইয়ুহান বিজ্ঞু হে নবী আমার ইদা যা আকাল মুমিনাত যখন আপনার কাছে মোমেন নারীগণ আসবে ইউবা আপনার কাছে বায়াত হওয়ার জন্য তো আপনি কি করবেন আপনি ছয় কথার উপরে বায়াত করবেন কথার উপরে আলা আল্লাহ আপনি কথার বায়াত নিবেন যে এ কথার উপরে বায়াত করো যে আল্লাহর সাথে কোনো কিছুকেই শরিক করবেন শিরিক মুক্তি তাহলে এক নাম্বার কি আল্লাহর সাথে কি করবে না দুই দুই নাম্বার নাম্বার শপথ করো আল্লাহ বলেন আপনি শপথ নিবেন বায়াত করাবেন যে এই কথার উপরে ইয়স রিত না যে চুরি করবেন কি করবে না বলেন চুরি করবে নারীদের জন্য এটা গুরুত্ব কোন নারী তার স্বামীর সম্পদ তার স্বামীর ঘরের আসবাবপত্র স্বামীর মালামাল স্বামীর যা কিছু স্বামীর অনুমতি ছাড়া অন্যকে দেওয়া এটা চুরির অন্তর্ভুক্ত চুরির হ্যাঁ আমরা ঘরে হেবাডা না ঘরে কি নারীদের জন্য এটা গুরুত্বপূর্ণ চুরি করবে পুরুষদের জন্য তিন নাম্বার ওয়ালা এ কথার বায়াত করেন যে জেনা করবে না কি করবে না জেনা করবে ব্যবিচার করবে না নিজের ইজ্জত নষ্ট করবে না নিজের আব্রু নষ্ট করবে হায় আমাদের মারা যদি এটা বুঝত তাইলে আর বেপর্দা হতো না বেপর্দা প্রত্যেক জেনা কিন্তু আপনার এক নারী তার পুরা দেহের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু ঢেকে রাখা এটাই তার পূর্ণ পর্দার অন্তর্ভুক্ত আল্লাহ নুবিশাল সাল্লাম বলেছেন চোখেরও জেনা আছে হাতেরও জেনা আছে না জবানেরও জেনা আছে পায়েরও জেনা আছে সব জেনা হতে হতে লজ্জাস্থান স্থাংসা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায় ওয়াল ফারজু ইসাদু এজন্য জেনা চোখেরও হয় জেনা না কানেরও হয় জেনা হাতেরও মা বোনদের এটা বুঝা উচিত মা বোনদের এটা বুঝাউ। উচিত মা বোনরা এটা বুঝতে চায় নিজের রূপ আর নিজের যৌবন নিজের দেহ আর আট সাত কাপড় পরা এই শরীর রাস্তায় বাজারে মার্কেটে মানুষকে দেখানোর মধ্যেই মজা পায় আনন্দ পায় তৃপ্তি বোধ করে না এটা তার বেহায়া এটা নিজেকে একেবারে নিকৃষ্টভাবে নিচের দিকে নামিয়ে দেওয়া ছাড়া আর কিচ্ছু আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করে চার নম্বর আলাদ আল্লাহ বলেন এ কথার বায়াত নেন যে তারা তাদের সন্তান হত্যা করবে না সন্তান নষ্ট করবে না বিনা কারণে নির্দিষ্ট গ্রহণযোগ্য শরীয়ত সম্মত ওজোর ব্যতীত শুধু শুধু ফ্যামিলি প্ল্যানিং করবে না কথা বলছে নির্দিষ্ট শরীয় সম্মত অজরের কারণে আপনার হতে পারে সেটা নির্দিষ্ট নির্ভরযোগ্য নিজেদের খাহে নিজেদের খামখেয়ালি করে আপনার ট্যাবলেট বড়ি ব্যবহার করে অথবা কোনো ভাবে আপনার সন্তানকে পৃথিবীতে আসতে না দেওয়া এটা এক মুসলমানের জন্য ঘৃণ্য অপরাধ পপুলেশন জনসংখ্যা বেড়ে যাওয়া পৃথিবীতে সমস্যা এটা যিনি বলে গেছেন ম্যালথাস উনি তো মারা গেছেন বহু আগে কিন্তু তার এই মতবাদ ম্যালথাসের পপুলেশন থিওরি একশো একশো ডাহা মিথ্যা অবাস্তব অযৌক্তিক অবান্তর পৃথিবীতে জনসংখ্যা কোনো সমস্যা না পৃথিবীতে সুর দুর্নীতিবাজ, সুদখোর ঘুষখোর লুণ্ঠনকারী অবৈধ সম্পদ উপার্জনকারী এরা সমস্যা এই জন্য মাসিক ট্যাবলেট খাবাইলে তারালে ট্যাবলেট খাবান দরকার না না বেডের না খাবাইয়া সুদখোর ঘুষখোর এগুলোর যদি ডেলি একটা বড়ি খাবাই মহিলা করে যে বড়িডি খাবায় এডি এরা যাতে কইরা যায় কথা বোঝেন নাই মুসলমান মানুষ মানব সন্তান পৃথিবীতে আসবে সেটা দূষণীয় নয় কর্মের হাত একমাত্র মানুষের হাত পৃথিবীর আর কোন মাখলুকা অন্য যত চতুষ্পদ জন্তু জানোয়ার তাদের হাত উপার্জনের হাত না কথা বোঝেন নাই গরু ছাগল বা অন্য প্রাণী জীব জন্তু এদের হাত উপার্জন করে না উপার্জন করে কার হাত তো যে হাত উপার্জন করবে সে হাত থামাবে কেন উপার্জনের হাত এজন্য নষ্ট করতে নাই আল্লাহ তালা আমাদেরকে বুঝার তফফিজ দান করি হ্যাঁ নির্দিষ্ট কারণ থাকতে পারে স্ত্রীর অসুস্থতা স্ত্রীর শারীরিক দুর্বলতা অথবা শরীরের মধ্যে অসুস্থতা বিমারি কোনো না কোনো হ্যাঁ যৌক্তিক কারণ থাকতেই পারে সেটা নির্ভরযোগ্য একজন আলেম থেকে জেনে নিলেই কোনো অসুবিধা নেই যেমন আমরা বলি চেয়ারে বসে আপনারে শুধু ডাক্তার সাহেবের ফতুয়া মতে চেয়ারে বসে নামাজ পড়লে হবে না নির্দিষ্ট কোন মুফতি আলেমে দিন বলতে হবে যে হ্যাঁ এই অবস্থায় আপনি চেয়ারে বসে নামাজ করতে পারেন তাইলে সেটা অনুমোদন চেয়ারে বসে নামাজ করলে নামাজ হবে না একেবারে আপনার আমরা মোটর সাইকেল চালায় মসিদে আইয়া এমনি মোটর সাইকেল চালায় মিয়া মসিদে আইয়া ওটা চেয়ার টোয়া কি কারে জিগাইছে কোন আলেম ফতুয়া দিছে আলেম ফতুয়া দিতে হবে ডাক্তার সিদ্ধান্ত দিলে এককভাবে হবে না হ্যাঁ ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে আপনার হালাত মুফতি সাহেবের কাছে জানান তাইলে মুফতি সাহেব যদি বলে যে হ্যাঁ এই অবস্থা ঠিক আছে তো ঠিক আছে কথা বলছেন তাহলে চেয়ারে বসে নামাজ পড়া যাবে না এ কথা বলছি না না বিষয়টা এটা বিষয়টা হলো যে কেউ নিজ ইচ্ছায় কি করতে পারবে না মুফতি সাহেবের কি লাগবে ফতুয়া লাগবে ফতুয়া লাগবে কয়টা হলো পাঁচ নাম্বার ওয়ালা ইয়াতিনা বিবুহতানিন ইফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না সহজ হইল পাঁচ নাম্বার মিথ্যা অপবাদ দিবেন কারো প্রতি কোনো মিথ্যা কি দিবে না অপবাদ অনর্থ গীবত শেকায়ের কারো প্রতি মিথ্যা তার চরিত্রের উপরে কোনো অপবাদ এটা মুমেন করতে পারে না ছয় নাম্বার ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন নবী এ কথার উপরে বায়াত নেন কোন এক কাজের বিরোধিতা করবে না কোনো এইটা একসাথে সব এই একটার মধ্যে কি চলে আসছে সব চলে আসছে আল্লাহ বলেন হে নবী মোমেন মহিলাদের থেকে এই বায়াত করাবেন শিরিক করবে না চুরি করবে না জিনা করবে না সন্তান নষ্ট করবে না কারো প্রতি মিথ্যা অপবাদ দিবে না এরপরে কি আপনার কোন এক কাজের কি করবে না আল্লাহ তালা বলেন চমৎকার শেষ কথাটা শুনেন বন্ধু কোন মোমেন নারী কিংবা পুরুষ কেউ যদি আপনার কাছে এই কথাগুলোর উপরে বায়াত করে তো আপনি তাদের বায়াত করাইয়া করাইয়া অস্তক ফির লাহুন্না লাহুন্না তাদের জন্য আমি আল্লাহর কাছে আপনার দুইটা পবিত্র হাত দিয়া ক কত দুখ ক্ষমা প্রার্থনা করেন আপনি কত দূর দোয়া করেন আমরার হাতটা देखले আমি আর ফেরাবো না ইন আল্লাহ গফুর রহিম আমি তো খুব माफ করতে চাই খুব দয়া করতে চাই আপনার হাত দেখলে বন্ধু আমি ফেরাবো কেন ফেরাবো কি আজকে আপনাদের কাছে এই কথাটাও জরুরি অংশ আপনার আল্লাহ আল্লাদের সোহবতে সান্নিধ্যে আল্লাহর প্রিয় বান্দাদের সাথে সম্পর্ক নিয়ে জীবনটা কাটাবেন এবং এই শিরিক মুক্ত ইমান চুরি থেকে মুক্ত থাকা জিনা ব্যবিচার না হওয়া এরপরে সন্তানকে হত্যা না করা মিথ্যা অপবাদ না দেওয়া ন্যাক কাজের বিরোধিতা না করা এই মানসিকতা এই ইমান এই আখেরাতের প্রেরণা নিয়ে জীবন কাটাবার চেষ্টা করবেন বলেন ইনশাআল্লাহ নূরে জান্নাত মহিলা মাদ্রাসা আমার প্রিয় ভাই মাওলানা ইয়াসিন জাফরি দেখেন আমার একটা ছোট্ট কথা শুধু এই বেচারা একটু ছটফট কম খুব বেশি হুলস্থুল ছটফট করতে পারে না খুব বেশি দৌড়াদৌড়ি করতে পারে না বাকি তার দিলের মধ্যে দিনকে নিয়ে যথেষ্ট পরিমাণ ভাবনা আছে আমি আজকে কম কমপক্ষে আট বৎসর লাগাতার আমি তাকে দেখি চিনি আমলে আখলাকে চলাফেরা তার ভিতরে মানুষের ফিকির আছে কলেজে হুজুর আমি সব সময় মাদ্রাসা দিসি ছাত্রী আসে দুর্বল গরিব আমি পারি না ফিরায়া দিতে অল্প কয়টা টাকা যে যা দেয় তাই বেতন নিয়ে পড়াই আসলে মাদ্রাসা দুই তিনবার এই পর্যন্ত সত্য কথা যেটা সবাইকে বলতেছি আমি নিজেও দুই তিনবার আমাদের চেয়ারম্যান সাহেব সহ আরও কিছু